দেন ভাই, আপনার খাম্বা দেন কেটে উঠছে।
এই খাম্বার উপরে কি তোর?
পাঁচ মাস হয়েছে কারেন্ট বিল দেয় না, এখানে লাইন কাটতেছি।
তুই লাইন কাটতে এসে এই যে খাম্বা যে বয়সে খাম্বা বয়সে কার জায়গায়? এই খাম্বা আমার জায়গায় বয়সে, আমার কোন টাকা পয়সা দিয়েছে?
এখন আমি করবো কি, আমার পাঁচ মাস হয়েছে লাইন কাটতেই হবে আমার, কারেন্ট বিল টাকা দেয় না।
লাইন কাটতে তোরে বুদ্ধি লাড়ি আনতো হালার ফালা আমার খাম্বার লাইন কাটতে হয়েছে।
ধরেন দি হালার পালার ভাই কি দিবে।
তোরে তোরে উড়েছে কে? তুই নাম, তুই আমার খাম্বার লাইন কাটতে এসো, আমার জায়গায় খাম্বা বয় চালা ফালা, তুই নাম তো ঠ্যাং ঠ্যাং ভেঙে গেল। এই নাম হালার ফালার
ভাই ভাই ভাই
হ্যাঁ, তোর
পিড়ে
ভাই ভাই
সারের ফোন দে,
এই নাম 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 হালার ফালা
ভাই মাফ করে দেন ভাই। না ভাই আর হবে না ভাই। স্যার স্যার
তোর চাকরি আছে না শালার
হালার ফালা
ভাই আমার এই সারি আইতে বলছে যে পাঁচ মাস
শালা। নাম নাম, তোর
তোর সার লাগে
হয়ে গেছে কারেন্ট দেয় না,
সারে কেডা? এ তোর
নাম, তোরা ঠ্যাং ভাঙবো।
কারেন্ট বিল দেয় না,
তুই কার জায়গায়
সারে কেডা? নাম
কাটতে লাইন কাটতে কইছে আমারে।
যাবি নাম মেসি নাম, তুই কার জায়গায় যাবি দেখ মেস নাম।
ভাই না ভাই মাফ করে দেন ভাই, আর হবে না ভাই, আর হবে না
তুই আমার খাম্বার লাইন কেটে এসে নাম, খাম্বা বয়সে আমার যা, আমার কি রাহা দিয়েছে নাম, দেখ তুই কার জায়গায় দিয়ে যাওয়া।
ভাই। ভাই দেন ভাই, আমার সারি দিয়ে বলছে, আমি তো আসতাম না ভাই, এর আমি তো কাজ করি এই জায়গায়।
কান্দার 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 জীবনের বিল নিতে আবি এই জায়গায়?
না ভাই
ক জীবনের বিল নিমু না আপনার
না ভাই, জীবন আর বিল নিতে পারবো না ভাই।
কব ভুল হইছে।
ভাই ভুল হয়েছে ভাই, ভাই মাফ চাই ভাই।
মাপ চাই। আলার ফালার আমার খাম্বার লাইন কেটে এসে আমার জায়গায় খাম্বা নাম।
নাম, তোর কিস কম না, নাম নাম, তোর কিস কম না, নাম।
ভাই কেস করবে না তো ভাই? ভাই আর।